আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। সাকিব আল হাসান এবং তামিম ইকবাল একসময় দুজনেই খুব ভালো বন্ধু ছিলেন, কিন্তু আজ সময়ের পরিক্রমায় দুইজনের অবস্থান দুই দিকে, কিন্তু শেষ বেলায় দুজনেই যাচ্ছেন একই পথে, কিংবা বলতে পারেন দুজনেরই রাস্তাটা হচ্ছে এক। দর্শক বন্ধুরা, গতকালকে তামিম ইকবাল ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি জানিয়েছেন যে তিনি আর জাতীয় দলে ফিরছেন না, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তিনি খেলবেন না। বলতে পারেন যে এটা তামিম ইকবালের অবসরই হয়ে গেছে। দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে নানান নাটকীয়তায় জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন এবং তিনি অবসরও নিয়েছিলেন। তখনকার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রিকোয়েস্টে আবার দলে আসলেও তিনি ক্রিকেট মাঠে কখনো নামেননি। কিন্তু চলতি বিপিএলেও মোটামুটি ভালো পারফরমেন্স করে যাচ্ছেন তামিম ইকবাল। কিন্তু জাতীয় দলে ফিরে আসার আশা অনেকেই করেছিল, অনেকেই চেয়েছিল, কিন্তু সেই আশায় গুড়ে বালি ধরিয়ে দিয়েছেন তামিম ইকবাল খান। তিনি আর জাতীয় দলে ফিরছেন না। অন্যদিকে সাকিব আল হাসানের অবস্থাও একই। সরকার পতনের পর সাকিব আল হাসান দেশ ছেড়ে গেছেন এবং তিনি বাইরেও আছেন। দেশে শেষ টেস্ট খেলতে চেয়েছিলেন, সেটাও কিন্তু সাকিব আল হাসান পারেননি। এরপর সাকিব আল হাসানকে স্কোয়াডে যুক্ত করতে চাইলেও তিনি যুক্ত হতে পারেননি। দেশে নানান চাপ এবং বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ক্রিকেট বোর্ডের কাছেও আবেদন জানিয়েছিল সাকিব আল হাসানকে যাতে দলে যুক্ত না করা হয়, এবং তিনি দীর্ঘদিন থেকেও দলের বাইরে আছেন। যদিও ওয়েস্ট ইন্ডিজ সফরে সাকিব আল হাসানের খেলা কথা ছিল, কিন্তু সেটা হয়নি। কিন্তু এর চেয়েও বড় সমস্যা হচ্ছে সাকিব আল হাসানের তিনি বোলিং অ্যাকশনে বাধার মুখে পড়েছেন। সাকিব আল হাসান ইংল্যান্ডের সারের হয়ে একটি ম্যাচ খেলেছিলেন এবং সেখানে তার বোলিং অ্যাকশনের ওপর নিষেধাজ্ঞা আনা হয়, কিন্তু তিনি বোলিংয়ের অ্যাকশনে পরীক্ষা দিয়েও পাশ করতে পারেননি। সম্প্রতি সাকিব আল হাসান চেন্নাইয়ের একটা পরীক্ষা কেন্দ্রেও পরীক্ষা দিয়েছেন এবং সেখানেও শোনা যাচ্ছে যে সাকিব আল হাসান পাশ করতে পারেননি। আর এরকম অবস্থায় সাকিব আল হাসানের চ্যাম্পিয়ন ট্রফিতে খেলা এখন দুর্ভাগ্যের ব্যাপার এবং হয়তো সাকিব আল হাসানের এটাও অবসর হয়ে যেতে পারে। তিনি টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসর নিলেও ওয়ান ডেতে রেখেছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ান ডে থেকে সাকিব আল হাসান বিদায় নেবেন, কিন্তু সময়ের পরিক্রমায় এখন মনে হচ্ছে যে সাকিব আল হাসানের ওয়ান ডেটাও তিনি খেলে ফেলেছেন। দেশের হয়ে আর অবসর নেওয়া বা শেষ ম্যাচটা খেলে অবসর নেওয়া সাকিব আল হাসানের হবে না। বর্তমানে তিনি যেভাবে বোলিং অ্যাকশনের নিষেধাজ্ঞায় পড়েছেন এবং বর্তমানে বাংলাদেশের অপর চাপ হচ্ছে আগামীকালকের ভেতরেই চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করতে হবে বাংলাদেশকে। অন্যান্য দল চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করলেও বাংলাদেশ সময় নিচ্ছিল। যদি তামিম এবং সাকিব দুজনেই জাতীয় দলে খেলেন সেই বিবেচনা, কিন্তু গতকালকে তামিমও পরিষ্কার করে ফেলেছেন এবং সাকিব আল হাসানের খেলাটাও এখন নির্ভর করছে ভাগ্যের ওপর। তাই হয়তো সাকিব তামিম দুজনকে ছাড়াই আগামীকাল বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি।